জ্যোতিষশাস্ত্র অনুযায়ী খারাপ সময় বা দুঃসময় সাধারণত রাশিচক্রে গ্রহের অবস্থান, মহাদশা, অন্তর্দশা, গোচর, শনি সাড়ে সাতি বা ধৈর্যা ইত্যাদির প্রভাবে হয়। এই সময়গুলোতে ব্যক্তির জীবনে বাধা, মানসিক অস্থিরতা, আর্থিক ক্ষতি, স্বাস্থ্য সমস্যা, পারিবারিক কলহ ইত্যাদি ঘটতে পারে। তবে জ্যোতিষশাস্ত্রে কিছু প্রতিকার বা উপায় বলা হয়েছে যা অনুসরণ করলে খারাপ সময় কাটিয়ে ওঠা সম্ভব হতে পারে। নিচে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী খারাপ সময় কাটানোর গুরুত্বপূর্ণ উপায় বিস্তারিতভাবে আলোচনা করা হল। এক. মহাদশা ও গোচর বিশ্লেষণ করা। প্রথম ধাপ হল আপনার জন্মছক, কুণ্ডলী বিশ্লেষণ করে কোন গ্রহের মহাদশা বা অন্তর্দশা চলছে এবং গোচরে কোন গ্রহ দুর্বল বা কষ্টদায়ক অবস্থানে আছে তা জানা। উদাহরণ, যদি শনির সাড়ে সাতি চলছে তবে মানসিক চাপ বা বাধা আসতেই পারে। এর জন্য অভিজ্ঞ জ্যোতিষীর সাহায্য নেওয়া উচিত। দুই. পার্থিব ও মানসিক প্রতিকার গ্রহণ। দৈনিক প্রার্থনা, ধ্যান, মন্ত্রজপ ইত্যাদি মন শান্ত রাখে এবং পজিটিভ এনার্জি যোগায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শ্রী রুদ্রষ্টাধ্যায়ী বা শনিস্তোত্র পাঠ খারাপ সময়ে উপকারী। তিন. রত্ন ধারণ। জন্মকুণ্ডলী অনুযায়ী উপযুক্ত রত্ন ধারণ করলে গ্রহের কুপ্রভাব কমে। উদাহরণ, শনি দুর্বল হলে নীলপুখরাজ, মঙ্গল দুর্বল হলে মুঙ্গা। তবে রত্ন ধারণের আগে অবশ্যই জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। চার. দান ও সেবা। শনি দুর্বল হলে কালো তিল, কালো কাপড়, লোহা, চামড়া, সরিষার তেল দান উপকারী। মঙ্গলবার হনুমানজির মন্দিরে সিঁদুর ও চোলা দান করুন। গরিব বা অন্ধদের খাদ্যদান করলে পাপক্ষয় হয়। পাঁচ. রুদ্রাভিষেক ও হোম হবন করা। বিশেষ করে শনির সময় রুদ্রাভিষেক করা অত্যন্ত কার্যকরী। শনিদেবের শান্তির জন্য শনি হোম বা দশগ্রহ হোম করা যেতে পারে। ছয়. বাস্তুশাস্ত্র অনুসারে বাসস্থান শুদ্ধ রাখা। ঘরের উত্তর পূর্ব দিক পরিষ্কার ও খালি রাখুন। নিয়মিত ঘরে ধূপ, দীপ, গঙ্গাজল ছিটিয়ে ঘরের নেগেটিভ এনার্জি দূর করুন। ভাঙা জিনিস, বন্ধ ঘড়ি, বন্ধ কল প্রভৃতি ফেলে দিন। সাত. উপবাস পালন করা। শনিবার শনির উপবাস, মঙ্গলবার হনুমানজির উপবাস বা বৃহস্পতিবার গুরুর উপবাস পালন করলে মানসিক শক্তি বৃদ্ধি পায় ও গ্রহদোষ প্রশমিত হয়। আট. সাত্ত্বিক জীবনযাপন ও ইতিবাচক চিন্তা। মদ, মাংস, তামসিক খাবার, বেশি রাগ ও আসক্তি এই সময় এড়ানো উচিত। সদাচার, সত্যবাদিতা ও সৎকর্ম এই সময় বেশ ফলদায়ক। নয়.
বিশ্বস্ত জ্যোতিষীর নির্দেশ অনুসরণ। অনেক সময় খারাপ সময় নিজের বোঝার ক্ষমতা কমে যায়। সেই সময় অভিজ্ঞ ও বিশ্বাসযোগ্য জ্যোতিষীর গাইডেন্স মেনে চলা উচিত। খারাপ সময় জীবনের অংশ, তবে জ্যোতিষশাস্ত্র শুধু ভয় দেখায় না, প্রতিকারও দেয়। বিশ্বাস, ধৈর্য ও সঠিক জ্ঞান থাকলে তা কাটিয়ে ওঠা সম্ভব। যে কোনো প্রতিকার গ্রহণের আগে ব্যক্তিগত কুণ্ডলীর সঠিক বিশ্লেষণ করানো বাঞ্ছনীয়।